মাদকাসক্ত সন্তান মাদকের সাথে জড়িত। কয়েকদিন আগে একজন মা বাবা এবং তাদের ছোট ছেলে আমার কাছে আসছে, আমার বাসার সামনে এসে বলছে আমার ছেলেকে আগের দিন নিয়ে গেছে তুলে। কেন নিল? বলছে সে মাদক খায়, মাদক সেবন করে। তো অসুবিধা কি? বলছে আপনার কাছে আসছি অনুরোধ করতে। আমি বলছি, কি অনুরোধ? বলছে আমার সন্তান যাতে বের না হতে পারে জেলখানা থেকে। কে বলে? বাবা বলে, মা বলে, আমার সন্তান যাতে জেলখানা থেকে বের না হতে পারে। আমি জিজ্ঞেস করছি কেন? সবাই আসে যে সন্তানকে ছুটাতে ছাড়াতে, ক্ষমা চায় যে আর সন্তান করবে না, আপনি কেন আসছেন? বলছে সন্তান আমাদেরকে মারে। এই সন্তান বাবা মাকে মারে। ছোট ছেলে বলতেছে যে আমার ভাই আমার বাবাকে মারে, আমার মাকে মারে। এই সন্তান এমন সন্তান যদি হয় তাহলে কি জীবন কি ভালো থাকবে না খারাপ হবে? তাহলে আপনাদের সংসারে আপনাদের স্বামীরা বিড়ি খায়, সিগারেট খায়, মাদক খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, আজকাল থেকে আপনি বলবেন আমার সংসারে সব চলবে না। চলবে? আজকে থেকে এগুলা শুনেন, অনেক সময় আপনারা অসহায় হবেন, আস্তে ধীরে বুঝায় বুঝায় আস্তে ধীরে তারা মানায়, এটা করতে হবে। মাদক একটা পরিবার ধ্বংস করে দেয়। একটা জিনিস চিন্তা করেন, একজন ব্যক্তির ডেইলি ইনকাম কত আপনাদের স্বামীর? সাতশো আটশো টাকা বা এক হাজার টাকা। বলেন কয় টাকা? সাত আটশো টাকা না? একটা ইয়াবা ট্যাবলেট কিনে খায় তিনশো চারশো টাকা ডেলি, যদি দুটো খায় সে তো আয় শেষ।